হাসপাতাল, জলপাইগুড়ি, ব্যাঙ্গালোর, একটা গভীরতম সম্পর্ক তৈরি হয়েছে এই হাসপাতালের সাথে। তো এখন মনে হয় যে, এখন মাঝে মাঝে মনে হয় এই হাসপাতালের কাছেই যদি আমার বাড়িটা থাকতো খুব ভালো হইতো। কেন জানেন? এই হাসপাতাল ছাড়া আমার এখন আর গতি নাই। আজকে 6 মাস যাবৎ এই হাসপাতালের সাথে গভীর একটা সম্পর্ক হয়ে গেছে। হাসপাতাল, জলপাইগুড়ি, ব্যাঙ্গালোর, একটা গভীরতম সম্পর্ক তৈরি হয়েছে এই হাসপাতালের সাথে। তো এখন মনে হয় যে আমার বাড়িটা যদি এই হাসপাতালের পাশেই থাকতো না, খুব ভালো হইতো। আর তবে হাসপাতালের পরিবেশটা কিন্তু অসাধারণ, এর আগেও আমি শেয়ার করছিলাম। তা আপনারা দেখেন একটু কত সুন্দর হাসপাতালটা, মনে হয় না যে তাজমহল বা মন্দিরের মতো। আমিও প্রথমে বিশ্বাস করতে পারি নাই যে হাসপাতাল আর এত বড় এরিয়া। তো আমি আগে বৈধি হাসপাতালে ট্রিটমেন্ট করাইছি, এইবার এই হাসপাতালে আসছি। দেখি আপনার দাদা ভাইয়ের শরীরের কন্ডিশনটা তো সবাই জানেন যে ও মোটামুটি অসুস্থ, বলতে ভালোই অসুস্থ। আজকে অনেক দিন হয়েছে ওকে নিয়ে আমি পেরেশানিতে আছি, হসপিটাল, বাড়ি, এই এগুলোর মধ্যে দিন কাটাচ্ছি। তো ওই যে এখন হচ্ছে মেট্রো থেকে নামলাম, মেট্রো থেকে নেমেই হাসপাতালের দিকে রওনা দিচ্ছি। তা আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের হচ্ছে দাঁতের ট্রিটমেন্ট হবে। এখানে সিস্টেম হচ্ছে অপারেশনের আগে তাকে পুরোপুরি ফিট হতে হবে, যে যেমন তার দাঁত ঠিক আছে কিনা, তার পেটে কোনো গন্ডগোল আছে কিনা, জ্বর আছে কিনা, মানে টোটালি। তো কালকে ডাক্তার যখন দাঁত দেখলো, ওর দাঁতের এই পাশগুলোতে একটু কালো কালো দাগ পড়ে আছে। এটা যখন ও পড়াশোনা করতো তখন ওই যে যেই ভার্সিটিতে পড়তো তখন ওইখানে জলের আয়রন ছিল, আয়রনগুলো দাঁতে দাঁতে লেগে গেছে। তো এইগুলাকে নাকি ক্লিন করতে হবে। তো আজকে ওর ক্লিন করাবে দাঁতগুলা, তারপরে অপারেশনের ডেট দিবে। তো দেখি কি হয়। তো হসপিটালের কাছাকাছি চলে আসছি, গেটে কিছু রুলস আছে, সেই রুলসগুলো এখন মেনটেন করব, ঢুকে যাব। তো হয়তো ভিতরে ঢুকলে অত ভিডিও করা যাবে না, এই পর্যন্তই, বাকি আপডেটগুলো সামনের দিকে দিব। চলেন।